হাতির তাণ্ডবে ব্যাপক ক্ষতি ফসলে, চরম দুশ্চিন্তায় কৃষকেরা। ধান, বাদাম, সবজি সহ মাঠের ফসল খেয়ে ও মারিয়ে নষ্ট করলো হাতির দল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হুড়হুড়িয়া, কামারখালী, গড়গড়ি সহ একাধিক এলাকার ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কৃষকদের দাবি, শুক্রবার রাতে বাঁকুড়ার দিক থেকে গড়বেতা হয়ে চন্দ্রকোনার হুড়হুড়িয়া ও কামারখালী জঙ্গলে প্রবেশ করেছে 40 থেকে 50টি হাতির দল। আর সেই হাতি আসার সময় একাধিক কৃষকের ধান, বাদাম, তিল চাষে ব্যাপক ক্ষতি করেছে। ফলে দুশ্চিন্তায় রয়েছেন এলাকার কৃষকেরা।
হাতি এসেছিলো বলতে অনেকই হাতি এসেছিলো, এক পাল। এবারে আমাদেরই বেশি ক্ষতি করেছে। আমরা তো গরিব মানুষ, ভাগ চাষি, এইটুকুনি ধান ছিল, ভালোই মেরেছে। একেবারে ধানকে এমন মেরেছে, জট সমেত কাদায় ঢুকিয়ে দিয়েছে। ধানের আশা কোনো নাই। আর এবারে ধরো গরিব মানুষ, লোকের জমি চাষ করি, তাকেও মালিককেও দিতে হবে। এবারে কী করে কি হবে সেটাই।
কখন এসেছিল হাতি কালকে?
হাতি কালকে এসেছিলো প্রায় 10টা।
রাত্রেবেলা?
হ্যাঁ, 10:30টার দিকে এসেছিলো। এবারে রসকুন্ডিয়া ভোগতা সব ছিল রাত্রেবেলায়। তবে রাস্তা ধরে এসছে তো পেরোতে পারেনি তো। প্রচুর হাতি, হাতির কোনো শেষ নেই, হাতি তিন চার ভাগ হয়ে গেছে।
না, হঠাৎই হাতির পাল রাতের বেলা ঢুকে পড়ে?
হ্যাঁ, হঠাৎই হাতির পালটা এসেছে, এবারে চারদিকে হাতি তো ছড়িয়ে গেছে।
কতগুলো ছিল তাও?
তাও ঢের ছিল, ধরো 80-90টা হাতি ছিল।
আচ্ছা, মানে আপনার তাহলে এই ধানের ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ধানের ক্ষতি হয়েছে, আরও পাশাপাশি চাষিদের হয়েছে, কারো বাদাম মেরেছে, কারো ধান মেরেছে, ক্ষতিটা আমারই বেশি হয়েছে।
বন দপ্তরে কেউ এসেছিল?
বন দপ্তরে কেউ আসেনি।
কেউ আসেনি। কি চাইছেন আপনি?
আমি কি চাইছি বলতে, এবারে গরিব মানুষের ক্ষতি পূরণ হোক, বীরবাবু হাতি গোছ করে নিয়ে যাক।
হাতি কি এখন ওই জঙ্গলে আছে?
হ্যাঁ, হাতি জঙ্গলে আছে।
এটা কোন জঙ্গল?
এটা হুড়হুড়িয়া জঙ্গল।
আপনার নাম?
আমার নাম মালা দাস।
আমার ক্ষতি হয়েছে, আমার 10 কাঠা বাদাম, আমার কিছু নাই। মানে কালকে পাইছি আমি, পাইছি। এবারে কী করেছে, 50-60টা হাতি হঠাৎ ওই কি বলে আমবাগান থেকে সোজা এসে আমার কাঁচা বিলটাই মেরে দিয়েছে। বাদাম ছিল তাই মেরে দিয়েছে, মেরে দিয়েছে, মানে প্রচুর মেরে দিয়েছে, কিছু নাই আমার। আর ওইটা আমার ক্ষতিপূরণ দিতে হবে আপনার, কী বলে সরকার থেকে, সরকারকে।
বন দপ্তরে কেউ এসেছিল কালকে?
না, কালকে কেউ আসেনি। ওই আসছিল, মানে সামনে আসছিল, এসে ওই সামান্য একটু তাড়িয়ে ঘিরে দিয়ে পালিয়ে গেছে তারা।
মানে হঠাৎই হাতি চলে
হঠাৎই, কোনো মানে এরকম করে কোনো বছর আসেনি।
মানে
যে কোনো উপায়ে আপনারা বন থেকে, এই হুড়া জঙ্গলে বনে হাতি আছে, আপনারা যে কোনো উপায়ে নিয়ে আনার ব্যবস্থা করুন।
মানে হাতি যে আছে, এই, আস্তে, হাতি যে আছে, মানে আজকেও তো তাহলে
আজকেও আসতে পারে।
আরও ক্ষয়ক্ষতি হবে।
আরও লোকের ধান বিরাট ক্ষতি করেছে, মানে একটা লোকের বিরাট যেমন ধান খেয়েছে, গরিব মানুষ, সে এমন অসুবিধা হয়েছে, লোকের ভাগা জমি চাষ করে, সে গোটা জমিটা তার খেয়ে দিয়েছে, সে বসে বসে এই কাঁদছিল। আর সে এখন কী বলে, তারা যে কোনো একটা আমাদের একটা ক্ষতিপূরণ একটা দেওয়ার চেষ্টা করুন।
আপনার নাম?
আব্দুল মান্নান।
দেখুন, আমরা অনেক সময় দেখেছি হাতি আসে আলুর টাইমে। এই যে অকাল একটা হাতি মানে এমনভাবে ক্ষতি করেছে একদম, মানে আমার ভগবন্তপুর জিপির মধ্যে প্রায় 10টা 11টা আপনার মৌজো। ধরুন, মহেশপুর হয়ে ওই চমকাতলা হয়ে হাতিগুলো এসেছিলো, মহেশপুর, মুড়োকাটা, খানডাঙ্গা, আপনার গড়গড়ি, হুড়হুড়িয়া, কামারখালি, রশিয়াড়ি, প্রায় 50 থেকে 60টা হাতি মানে এমনভাবে ক্ষতিটা করেছে, ঠিক চাষিদের এই টাইমে বিভিন্ন মাঠে বাদাম, ধান, কচু, মানে হাতি এমন ক্ষতি করেছে, যেমন সেই যুদ্ধ, যেভাবে যুদ্ধ শুরু হয়ে যায়, ঠিক 50-60টা হাতি সেইভাবে মানে এলাকাটা তছনছ করে দিয়েছে। তো আমরা সেটা চাষিরা বিক্ষোভ করছে। আমি সকালে গিয়েছিলাম পরিদর্শনে। তো আমরা সেটা জানাচ্ছি আমাদের বিডিও সাহেবকে এবং বন দপ্তরকে, যে চাষিরা যেমন তাদের ন্যায্য মূল্য ক্ষতিপূরণ পায়।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 97328648।